আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বর্তমানে অবস্থান করতেছি বান্দাইখাড়া টু আত্রাই মহাসড়কে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকদিন ধরে একটি মাইল ফলক পড়ে আছে। তো এটা আজকে আমরা সংস্কার করার চেষ্টা করতেছি। তো আমাদের পাশে থাকুন, চলুন আমরা কাজ শুরু করি এখন। তো তার আগে বলে রাখি যে আমার ভিডিওটি আজকে একটু লং হবে, তো আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তাহলে চলুন দেরি না করে মূল কাজটি শুরু করে দিই। তো ভিডিওর মাঝে আপনারা দেখতেছেন যে অনেক কষ্ট করে পরবর্তীতে আমরা উঠাতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তো যেহেতু অনেক ওজনের জিনিস ছিল, সেটা আসলে হাত দিয়ে জাগানো সম্ভব হইতেছে না, তাই ওকে বললাম যে তুমি একটা বাঁশ নিয়ে আসো। তো আবার বাঁশ নিয়ে চলে আস। তো সবাই মিলে বাঁশ দিয়ে জাগানো শুরু করলাম। যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে বাঁশ দিয়ে জাগিয়ে আমরা জায়গা মতো সেটি স্থাপন করতে সক্ষম হয়েছি। আসলে ভাই যতটা সহজ মনে হয়েছে এতটা সহজ না। আসলে আমরা চারজন মিলে এটা জাগাইতে একরকম মানে হেপসে গেছি ভাই। তো অনেক কষ্টের পরে জাগাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তো কাজের পরিশেষে সবাইকে একটি কথাই বলতে চাই, এদেশ আমার, এদেশ সবার। তাই এই দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদেরই। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা আরও এরকম নিত্য নতুন কাজ করতে পারি এবং এই দেশের সম্পদকে রক্ষা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।